আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। এই দুনিয়ার সমস্ত মুসলিম জাহান আজকে যেভাবে নির্যাতিত হচ্ছে ভাই, আপনারা সকলেই সচেতন মানুষ, সকলেই জানেন আজকে ফিলিস্তিনের অবস্থা কি। মুসলমানদেরকে মেরে মেরে শেষ করতেছে, মা বোনদের ইজ্জতের উপর হামলা করতেছে এবং কচি কাঁচা শিশু বাচ্চাগুলো আল্লাহু আকবার তারা নির্মমতার শিকার হচ্ছে। এই মুসলমান আর কতদিন এভাবে ঘুমিয়ে থাকবে? সমস্ত পৃথিবীর বেধর্মীরা এক হয়ে গেছে, এখন পর্যন্ত পৃথিবীর মুসলমানেরা এক হতে পারছে না। আমাদের মধ্যে দলাদলি, মারামারি, হিংসা বিদ্বেষ নিয়ে আমরা পড়ে আছি। এক এক মুসলমান এক একভাবে মতভেদ নিয়ে পড়ে আছে, কিন্তু সমস্ত পৃথিবীর কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান এরা কোনো মতভেদের মধ্যে পড়ে নাই। হাতে হাত মিলিয়ে মুসলমানদেরকে নিধন করবার জন্য এরা মাঠে ময়দানে উঠে পড়ে লেগেছে। আফসোস, আজকে আফসোস আমাদের লাগে, মুসলমানরা এখন পর্যন্ত এক হতে পারছে না। হ্যাঁ মুসলমান, এখন পর্যন্ত আপনারা যদি এক হতে না পারি না পারেন তাহলে মনে রাখবেন কঠিন শাস্তি হবে, কঠিন বিপদের মোকাবেলা করতে হবে আপনাকে। কঠিন বিপদ সামনে আসতেছে, সেই দিন কিন্তু একাই মোকাবেলা করতে পারবেন না। ওই তাদের মতো আপনাকেও চেয়ে চেয়ে মানুষরা দেখবে। এজন্য মুসলিম জাতি ভাই আমার, আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ইসলামের সমস্ত বিধিবিধানগুলো মানি এবং কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান তাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য জোর আন্দোলন গড়ে তুলি। নচেত আমাদের বাঁচার আর কোনো উপায় নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। যেমন ধরেন আজকে আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা মুসলমান নাইনটি পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও আমরা কোরআনী আইন শাসন আনতে পারছি না। বড় পরিতাপের বিষয়। অথচ বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান, এই মুসলমানেরা আজকে বাংলাদেশের মুসলমানেরাই ঐক্য হতে পারছে না। কত বড় আফসোস। হে বাংলার জমিনের মানুষ, আসুন সকলেই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কোরআনী আইন চালু করবার লক্ষ্যে ইসলামিক দলগুলোকে ক্ষমতায় এনে আমরা এই দেশটাকে শাসন করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।